আসসালামু আলাইকুম। চলুন আগে এই ভিডিওটি দেখে নিই, তারপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
হে আমার প্রিয়তমা, তোমাকে কতদিন দেখি না, তোমার চেহারা কতদিন দেখি না, তোমাকে কতদিন ছুঁইতে পারি না। সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো, কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো।
এই ওয়াজটি ওস্তাদ আবু ত্বহা আদনানের বেশ পুরাতন একটা ওয়াজ। তবে এই ওয়াজটি বা এই ভয়েসটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। এটার কারণ কি? কারণ এখানে যে কথাগুলি বলা হচ্ছিল এই কথাগুলি অনেক বেশি শ্রুতিমধুর। তবে সেটা যদি ভালো ক্ষেত্রে ব্যবহার করা হতো তাহলে কোনো কথাই ছিল না, কিন্তু ব্যবহারটা করা হচ্ছে কিভাবে? কেউ তার প্রিয়তমার জন্য কথাগুলি বলছেন, অর্থাৎ তার গার্লফ্রেন্ডের জন্য কথাগুলি বলছেন, কেউ বা আবার গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও করে এই শব্দ লাগিয়ে দিচ্ছেন। এরকম অনেক ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে আসছে। মূলত এই ভিডিওতে যে কথাগুলি বলা হচ্ছিল এই কথাগুলি কার উদ্দেশ্যে কে বলেছিলেন আপনি কি সেটা জানেন? আমরা সবাই জানি আবু ত্বহা আদনান সাহেব সুরসুরি টাইপের কথা একটু কম বলেন, অর্থাৎ ওয়াজ মাহফিলের মঞ্চে উঠে তিনি ছেলে মেয়েদের মধ্যেকার এই যে সুরসুরি টাইপের প্রেম প্রীতি ভালোবাসার কথা তিনি তেমন একটা বলেন না। তবে এরকম একটা ভয়েস যখন আসে তখন প্রশ্ন জাগে স্বভাবতই যে তিনি তো এরকম কথা বলেন না, তাহলে এরকম একটি ভয়েস বা এরকম একটি ওয়াজ কীভাবে তার মাধ্যমে ছড়িয়ে গেল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে? কিন্তু তিনি কথা এভাবে বলেননি, তিনি এই কথাটিকে কিভাবে বলেছেন উপস্থাপন করার চেষ্টা করছে আপনাদের সামনে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার বেশ কয়েক মাস পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই বলতে শুরু করলো, হে আলী, সে তো মারা গিয়েছে, সে তো দুনিয়া থেকে চলে গিয়েছে, সে তো আর দুনিয়াতে জীবিত নেই। এ কথাগুলি যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথাগুলি বলতেন এবং তিনি তার মনকে বোঝাতে চাইতেন। এটা তিনি বলতেন, তিনি তার আকুতিগুলি প্রকাশ করতেন এইভাবে, হে প্রিয়তমা, সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো। যে কথাগুলি ভিডিওর মাধ্যমে আবু ত্বহা আদনান সাহেব খুব সুন্দর করে বলছিলেন, ওই কথাগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে বলেছিলেন। এই কথাগুলি আপনার গার্লফ্রেন্ডের জন্যে আবু ত্বহা আদনান সাহেব বলেননি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলি আপনাদের জন্য বলেননি। ভাই, যে কোনো একটা টপিক পাইলেই, যে কোনো একটা ভিডিও দেখলেই ওইগুলাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এমনভাবে ভাইরাল করার চেষ্টা করি, ওইটার আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। মানে কোনটা আসল, ওইটার মাধ্যমে কি হয়েছিল, ওটার পেছনের ঘটনা কি, কোনো কিছু আমাদের জানার প্রয়োজন হয় না। মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি এইটা মনে হয় আমাদের জন্যই বলা হয়েছে, কারণ আমরা তো হচ্ছে সবাই মোটামুটি ওই প্রেম প্রীতি ভালোবাসা রিলেশন সম্পর্ক এগুলি সবার মধ্যেই টুকটাক আছে। তো সবাই মনে করে যা বয়সটা তো অনেক সুন্দর, তাহলে এটা লাগিয়ে দিই। আপনার যদি স্ত্রী থাকে আর সে যদি মারা গিয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে এরকম কথাগুলি আপনি বলতে পারবেন, সেটা ইসলাম সমর্থন করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তমা স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেভাবে বলেছিলেন আপনিও সেভাবে বলতে পারেন। কিন্তু একজন গায়রে মাহরাম যার সাথে আপনার রিলেশন করছেন, যেটা হারাম, তাকে নিয়ে আপনি শব্দগুলি উচ্চারণ করছেন, তাও আবার ইসলামী পরিভাষা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিভাষা, এটা কি আদৌ ঠিক? আসলে আমরা বুঝি না, ধর্মের নামে অজ্ঞতাই আমাদের মধ্যে বেশি। যাই হোক, আল্লাহ তাআলা এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।